প্রবাসী টাকার মেশিন। খুবই একটা দুঃখজনক ঘটনা যে সৌদি আরবের রিয়াদে নির্মাণাধীন ভবন থেকে এক কর্মী পড়ে গিয়েছে এবং তার মাথার ভিতর থেকে রড ঢুকছে, তার পায়ের ভিতরে রড ঢুকছে, তিনি ঘটনাস্থলেই মৃত্যুবরণ করছে। আমরা এই ঘটনার অত্যন্ত দুঃখিত এবং সমবেদনা জানাই এবং এর পরিবারের প্রতি আমরাও অত্যন্ত সমবেদনা জ্ঞাপন করতেছি। কেননা একটা প্রবাসী এখানে কেউ থাকে না, একটা প্রবাসী, আমি প্রবাসী হিসাবে আমি বলতেছি, যেখানে আপনি একা ছাড়া আর কাউকে পাইবেন না, যেই যত আপন থাকুক, বন্ধু বান্ধব এই সেই ইত্যাদি, কিন্তু দিন শেষে আপনি একা, ঠিক আছে? তো এই রকম একটা অবস্থায় যে এরকম একটা প্রবাসীর দুর্ঘটনা ঘটলো, এটা অবশ্যই আমাদের হৃদয়কে ব্যথিত করেছে। কেননা ওই প্রবাসী ভাইয়ের ফ্যামিলি আছে, সে অবশ্যই পরিবারের হাল ধরার জন্য এই প্রবাসে আসছিল। তা না হলে এই প্রবাসী কেউ চেহারা দেখাইতে অথবা ভালোভাবে চলার জন্য, ভালোভাবে খাওয়ার জন্য আসে না। যারাই এখানে আসে, দুই টাকা যারাই বেশি কামায়, যারাই টাকা কামায়, তারাই পরিবারের চিন্তা করে, কেউ নিজের চিন্তা করে না। আমার এই 2 বছরের অধিক প্রবাসের অভিজ্ঞতায় আমি বলতেছি, যারা, আমি আশা করি প্রবাসীরা আমার এই কথার বাইরে যাবেন না, অথবা আমার এই কথার সাথে সবাই একমত পোষণ করবেন যে যারাই প্রবাসে টাকা কামায় তারা সবসময় পরিবারের চিন্তা করে, নিজে একটু কম খাইয়া, নিজে একটু কম পইরা, নিজে একটু ভালো কাপড় ভালো খাবার না কিনা পরিবারের প্রতি চিন্তা করে, পরিবারকে ভালো রাখার চেষ্টা করে, পরিবারের খোঁজখবর রাখার চেষ্টা করে, এমনকি পরিবারের প্রতি টাকা ঢালে। নিজের কাছে টাকা থাকুক বা না থাকুক, যখনই পরিবার থেকে কোনো টাকা পয়সা চায় বা যখন বলে যে আমাদের আসলে এইটা লাগবে ওইটা প্রয়োজন, তখন কিন্তু আসলে কোনো প্রবাসী ডাইনে বামে তাকায় না, তখন সাথে সাথে থাকুক বা না থাকুক অন্যের কাছ থেকে ধার কর্জ করে হইলেও তারপরে টাকাটা পাঠাই দেয়। তো আসলে আমরা জানি না এই প্রবাসীদের এই দুঃখগুলা পরিবারগুলো বোঝে কিনা বা কয়টা পরিবার বোঝে, এটা আসলে আমার মানে বোধগম্য নাই। আমি তো অনেক সময় অনেক ঘটনা দেখি যারা পরিবার মানে প্রবাসীদের সাথে সদ আচরণ করে না, অথবা প্রবাসীদের সাথে যেরকম আচরণ করে, মনে করে তারা টাকায় কামাই করবে এখানে বৈশা, তারা দেশে বসে ভাঙবে, এরকম অনেক ফ্যামিলি আছে। তো যারা এই ধরনের ফ্যামিলি আছেন ভাই, আপনার ছেলে, আপনার ভাই, আপনার কাকা, আপনার বাবা যারাই আছেন, প্রবাসে আছেন, যে দেশেই আছেন, সবাই একটু চিন্তা করবেন, তাদেরকে একটু মানসিক সাপোর্ট দেওয়ার, একটু মানসিক শান্তি দেওয়ার চেষ্টা করবেন। আপনার কোনো কর্মকাণ্ডে অথবা আপনাদের কোনো কর্মকাণ্ডে কোনো প্রবাসী মানসিক টেনশন, মানসিক পেরেশানি যেন ফিল করতে না পারে, এই জিনিসটা আপনাদের সবসময় মাথায় রাখতে হবে। দিন শেষে একটা প্রবাসী সবসময় এখানে একা, যতই আত্মীয় স্বজন মানে বন্ধু বান্ধব থাকুক না কেন, কিন্তু নিজের আপনজন, পরিবার পরিজন সব ছাইরে যখন সে প্রবাসে আসছে, তখন আসলে সে একা। সুতরাং প্রবাসীদের সাথে অন্তত ভালো আচরণ, ভালো ব্যবহার করার চেষ্টা করবেন এবং তাদের সাথে সবসময় হাসি মুখে কথা বলার চেষ্টা করবেন। মানসিক চাপ থেকে তাদেরকে দূরে রাখবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।